দুঃখ জীবনের এমন এক পরীক্ষা যেটা থেকে কেউ বাঁচে না। কখনো মনে হয় সব কিছু ভেঙে যাচ্ছে, কেউ বুঝতে পারছে না। কিন্তু প্রিয় ভাই বোন, তুমি কি জানো তোমার দুঃখের ঠিক মাঝখানেই লুকিয়ে আছে আল্লাহর সবচেয়ে বড় রহমত? আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। একবার নয়, দুইবার বলেছেন। মানে এক কষ্টের সাথে দুটো স্বস্তি তোমার জন্য লেখা আছে। তুমি আজ যেটা নিয়ে কাঁদছ, হয়তো আল্লাহ সেটাকেই তোমার জান্নাতে যাওয়ার পথ বানিয়ে রাখছেন। হয়তো এই কষ্টই তোমাকে আরও শক্ত করবে, আরও ইমানদার করবে, আরও আল্লাহর কাছে নিয়ে যাবে। মনে রেখো, তোমার রব কখনো তোমাকে একা ফেলেন না। তোমার চোখের প্রতিটা অশ্রু, রাতের প্রতিটা নিঃশ্বাস, তোমার ভিতরের প্রতিটা ব্যথা, সব আল্লাহ দেখেন, জানেন, শোনেন। যখন মানুষ উপেক্ষা করে, আল্লাহ তখন আরও কাছে আসেন। যখন মানুষ দূরে সরে যায়, আল্লাহ তখন বলেন, আমি তোমার জন্য যথেষ্ট। এই দুঃখের দিনে একটু সেজদায় মাথা রাখো, আল্লাহকে বলো তোমার মনের কথা, দোয়া করো, ইয়া আল্লাহ, আমার অবস্থা তুমি জানো, আমাকে তুমি যথেষ্ট। বিশ্বাস করো, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ কখনো তাকে হারাতে দেন না। তুমি আজ একা নাও, তোমার দুঃখের প্রতিটা মুহূর্তে আল্লাহ তোমার সঙ্গে আছেন। একটা সময় আসবে, আজকের কষ্ট তোমাকে হাসাবে, আর তুমি বলবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার সাথে ছিলেন। আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আবারও আমাদের একতরফা কথা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।